আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এসেছি সেই কংসির বিলে। তবে আজকে বড় মাছ হচ্ছে না, হচ্ছে পুঁটি মাছ। তো আমিও পুঁটি মাছ ধরতে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কতগুলো পুঁটি মাছ ধরতে পারি। ভিডিও করে পুঁটি মাছ ধরা দেখানো যায় না, যেহেতু আমি নিজেই মাছ ধরি, সেই জন্য আসলে ওইভাবে ভিডিও করা যায় না। তবুও সব কিছু তুলে ধরলাম আর কি। বিশ্বের সেরা অলরাউন্ডার না? হুম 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 ঠিক আছে, ঠিক আছে। মিস।
না জানলে আধার মাধার আমি হাত ধারে দিই, একটা পা দিয়েছে আর একটা খাতা নিয়েছে, এটাই কে দেখবে। হ্যাঁ, বাড়ি যাবো, বাড়ি যাবো। আর কই কত করছে তার গাড়ি ফেলাই দিলে সে দেখতে যে মাছ আমার আমার বসে ফেলা শুরু করছে। না, তার ফেলাই কে দেখলি মাছ না হলে বোঝা যাবে, তাহলে যে ফেলা শুরু করলাম।
নড়ুক নড়ুক,
নড়লে আমারে উঠাতেই বললো, আমি উঠাবো নে। নড়লে আমারে বললো, আমি উঠাই নিব নে। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
তা উঠাই এসো তুমি। তোমার মাথায় কি হয়েছে? ময়লা কেন?
আমার কি হলো বুঝলাম।
হুম, না,
টান দেবো ছিপ। কখন?
টগর ভাই বড় মাছ কই?
আপনি ভিডিও করতেছেন?
হুম,
ছোট ছোট দা।
বেশি বড় না।
এর ভিতর কিছু দিয়ে মারো কেন? কিছু ধরা ভালো না।
মানে পুঁটি মাছ লাগে, মানে পুঁটি মাছ মারতে।
আমি এক ঘন্টায় এই মাছগুলো পেয়েছি।
জালের
আসলে পুঁটি মাছগুলো খুব ছোট, যে কারণে মানে মাছের সংখ্যায় বেশি হলেও ওজনে কম।
ঠিক পাইছি।
পানি হলে গামছা
আছে আছে।
ওই তো আমাকে
দাও।
দাও।
আজকে তো অনেকগুলোই পেয়েছেন মোটামুটি।
কি আমার আবার কি ভাইরাল?